হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। জানি না কেন এটা কি শুধু আমার সাথে হচ্ছে নাকি আমার মতো অনেকের সাথে হচ্ছে। জামাটা মানে কি বলতো, এখন না এই গ্রামের ব্লগ আমি বেসিক্যালি খুব একটা সব ব্লগ দেখি না, খুব একটু একটু বেছে বেছে ব্লগ দেখি। তো যে গ্রামের ব্লগগুলো দেখি, তো দেখতে দেখতে না একটা ব্যাপার হয়েছে, আমার হঠাৎ না গ্রাম ভালো লাগছে। মানে গ্রাম মানে প্রত্যন্ত গ্রাম, দারুণ, মানে দারুণ লাগছে এখন। মানে মনে হচ্ছে একটা গ্রামের দিকে বেশ মাঠের মাঝখানে বাড়ি ঠাড়ি করলে বেশ ভালো, ওরকম একটা জায়গায় থাকলে বেশ ভালো লাগতো। কারণ বেসিক্যালি তোমরাও জানো আর এটাও সত্যি যে আমি গ্রামেরই, মানে আমার দেশ যদি বলা হয় একটা প্রত্যন্ত গ্রাম, ঠিক আছে। তো কি হয় এই থেকে না মানে খুব প্রচণ্ড গ্রামটাকে ভালো লাগে, মাঠের মাঝখানে একটা বাড়ি হবে, মাঠ থাকবে। এখন তো যেখানেই মানুষ যায় জ্যাম জট হ্যান ত্যান, বাট ওখানে পলিউশন হয় না এত এয়ার। তো কি হয়েছে, তো জানি না কেন গ্রামটা একটু বেশ ভালো লাগছে আজকাল। তো যখন আমরা ছোট ছিলাম আর কি, তো তখন যখন গ্রামে যাওয়া হতো, বিশেষ করে এই টাইমটা আমরা গ্রামটাকে একটু বেশি মিস করি। কালকেই কথা হচ্ছিল, তো যখন গ্রামে যেতাম, এখন আমি যে গ্রামটা মানে আমি যে মানে যে দেশটা আমার গ্রামে, তো সেটাই না মানে বিগত কয়েক বছর হয়েছে কারেন্টটা এসছে, কারেন্টও ছিল না। তোমরা কি জানো হেচাক বা জেনারেটর, যদি পুজো অকেশন হতো তাহলে জেনারেটর ইউজ করা হতো, আইদার ওই যদি ছোটোখাটো অনুষ্ঠান বাড়ির মধ্যে হতো হেচাক ইউজ করা হতো, আর সন্ধে হলে হারিকেন অ্যান্ড ওই লম্ফো টাইপের কিছু একটা, বেশ আমার কিন্তু হেভি লাগতো সন্ধে হলে ওই কেরোসিন তেলের হ্যারিকেনের যে স্মেলটা জ্বালানোর জন্য হতো। তো কারেন্ট ছিল না, এই বিগত কয়েক বছর হয়েছে কারেন্ট এসছে। আর এই সময় যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, তো পুজো হওয়ার জন্য কি হয় আমাদের বাড়িতে, এখন তোমরা দেখেছো নাকি আমার বাড়িতে তো চাইলে আমি দেখাতেই পারবো না, গোল গোল পাইপ লাইট, মানে এটা অনেক আগে গোল গোল পাইপ লাইট হতো, হয় না, আমার তো সবই এখানে সিলিং লাইট। আর বাড়িতে যে পাইপ লাইটগুলো আছে সেগুলো ওই গোল, বাড়িতে যে লাইটগুলো আছে আমার বেশিরভাগ বাড়ির লাইটও সিলিং লাইট আর সেই সরু সরু চৌকো লাইট, কিন্তু একটা হয় না গোল গোল পাইপ লাইট, হ্যাঁ, তো ওই লাইটগুলো আসতো, কারেন্ট তো থাকতো মানে ছিল না তখন, তখন ছিল তোমার জেনারেটর। আর যেহেতু একটা রোডের রাস্তা, আমাদের বাড়িটা একটা মাঠের রাস্তা দিয়ে আসা যায়, একটা রোডের রাস্তা দিয়ে আসা যায়, আর একটা পাড়ার রাস্তা দিয়ে আসা যায়, বেশ দুটো পাড়ার রাস্তা দিয়ে আসা যায়। তো সেই জন্য কি হতো, ওই লাইটগুলোকে না ভি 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 করে ওই গাছের গুঁড়ির সাথে রোড থেকে বাঁধা থাকতো।
মানে যারা বাস বলো বা ওই তখন কি হয় না টেকার বা ওই ভ্যান ভটভটি যাতেই বলো, যাতে মানে নেবে, রাস্তাটা তো পুরো অন্ধকার, আর কীরকম বাঁশঝাড় মাঠ, বেশ একটু যেতে ভয় ভয়ই লাগবে। তো সেই জন্য ওই রোডের রাস্তা দিয়ে একটা পাইপ লাইন দেওয়া হতো, একটা একটা তোমার ওই মাঠের রাস্তা দেওয়া হতো, একটা দুটো পাড়ার রাস্তা দেওয়া হতো, যতদূর আর কি দেওয়া হতো। তো এইরকম একটা মানে আজকাল আবার আমার না হঠাৎ জানি না এই ব্লগগুলো দেখতে দেখতে না গ্রামের বেশ মনে হচ্ছে ঠিক আছে চলো গ্রামই বেস্ট। হ্যাঁ, কিন্তু এখন মানুষের কাজ বলো বা what ever সব কিছুর জন্য একটু পরিবর্তন হয়েছে। হ্যাঁ, হাওয়ার সাথে পরিবর্তন গ্রামও হয়ে গেছে। এখন আমার বাড়ি মানে দেশের বাড়িতে, আমার বাপের দেশের বাড়িতে এখন বিগত কয়েক বছর কারেন্ট এসছে বললাম, তখন জলও তো তোমার মানে বাড়িতে ছিল না, তোমার ওই বাইরে ওই কি হাতে করে টিপে টিপে যে কলগুলো ইউজ করা হয় ওই কল, তো সেটা বেশ গ্রাম্য গ্রাম্য ব্যাপার আছে, তো ওই রকম টাইপের। আর মাঠ দিয়ে দিয়ে হেঁটে হেঁটে ইভিনিং করে মানে এই সন্ধ্যে সন্ধ্যে বিকেল বিকেল বেলা করে আমরা হেঁটে হেঁটে কত দূর দূর চলে যেতাম। তো সেই জায়গায় বেশ গ্রামটাকে আজও মিস করি, জানি না কেন, মানে একটু বেশিই মিস করি গ্রামটাকে, ভালোই লাগে গ্রাম। তো ওই সময়টাকে আমরা খুব মিস করি বেশ। এখন হয়তো ওখানেও লাইট ফাইট সব কিছুরই পরিবর্তন হয়েছে, কিন্তু ওই সময়টাই ভালো ছিল। ছোট ছিলাম, ভালো ছিলাম, মানে কোনো মানে একদম বিন্দাস ছোটোবেলাটা। আর তারপর ওই পুজো আচ্চা মানে বাড়িতে অনেক লোক, তারপর ওই রাস্তার মাঝখান দিয়ে লাইট লাইট, তখন সেগুলোর অনুভূতিগুলো ফিল করতে পারিনি, বাট এখন একটা বয়সে এসে সেই অনুভূতিগুলো ফিল করতে পারছি। বেশ প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত গ্রাম। আমাদের বাড়ির মানে দুদিকে দুটো পুকুর আছে, তো সেখানে সকালবেলা আমার ঘুমটা খুললেই না হাঁসগুলো চেঁচাতো পিক প্যাক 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 করে, দেন অন্যরকম। তারপর তাও তো আমার দিদির অনেক সাহস, ও আমার মানে ছাদে উঠে অন্ধকারে ও দিব্য জামাইবাবুর সাথে প্রেম করতো। না, সেটা আমারও বিয়ের আগে মানে আমি ওই ছাদে উঠে অতটা সাহস দেখাতে পারিনি, বাট আমার বর ফোন করলে একটু গল্প করতাম। আর আমার ঘটনাটা হয়েছে তো সেটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, এই ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমার ঘটনাটা তো সবাই একদম রায়তা ফেলানো ঘটনা, মানে সবাই জানে, আমার সব দিদিরাই মোটামুটি জানে, বোনেরা জানে, এরকম ব্যাপার। তো সেই জায়গায় আমরাও গল্প করতাম, বাট ওই ওর মতো ছাদে উঠে গল্প করতাম না। ওর খুব সাহস, ওরে বাবারে, এসে পুরো বাড়িতে মানে সবাই পুজোর ধুনে ব্যস্ত, ও কোথায়, ও ওই অন্ধকার ছাদের মধ্যে একদম পুরো মানে বাঁশঝাড়ের যে গাছের পাতাগুলো ছাদে চলে এসেছে, ওখানে উঠে গল্প করতো। নমস্কার। যাই হোক, বাট খুব মজা মজা। এখন হয়তো এখন ও মিস করে, মানে যখন কথা হয় তো ন্যাচারালি মিস করি। এখন সব কিছুর পরিবর্তন ঘটেছে, এখন তোমার সব কিছুই সব কিছু। তখন কি হতো, তখন এই পুজো আচ্চার সময় গ্রামের সব লোক আসতো, ওই তখন কি হয় ওগুলোকে বলো না, সিডি প্লেয়ারগুলো, সিডি প্লেয়ারগুলো ভাড়া করে আনা হতো, এনে ওই বাংলা বই চালানো হতো, মন্দিরের বাইরে সবাই তিরপল পেতে বসে দেখতো। এখন পরিবর্তন ঘটেছে, তো সেই রকম, বাট ওইগুলোই ভালো ছিল। তারপর এরকমই হতো, মানে ওই কি টিভি হয় না, টিভি, তারপর সিডি ভাড়া করে আনা হতো, আর মন্দিরের বাইরে না সেই নীল নীল তিরপল পুরো পাতা হতো, পুরো গ্রামের লোক অনেক রাত রাত পর্যন্ত বাড়ির বাইরে আমাদের তো টিভি দেখতো, মানে টিভি দেখতো। তখন ওসব বুঝতাম না, কি টিভি দেখছে, কি বাংলা বই চালিয়েছে, হ্যান ত্যান। বাট এখন মনে হয় ওগুলোই ভালো, ওগুলোকে এনজয় করা যেত। যাই হোক, চলো, তোমাদের সাথে একটু গল্প করতে করতে শেয়ার করলাম আমার, মানে এটা জাস্ট আমার ছোটোবেলার ফিউ, মানে কি বলবো, একটা দুটো দিন শেয়ার করলাম, মানে একটা দুটো দিন পুরোপুরি না, খাপচা খাপচাভাবে শেয়ার করলাম, কেমন? চলো।